বঙ্গবাসীর জন্য রইল বড়সড় আপডেট। টানা 5 দিন বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। বুধবার থেকে আবহাওয়ার চরম বদল, ভিজবে 11টি জেলা, তালিকায় কলকাতা আছে তো? দেখুন ওয়েদারের টাটকা রিপোর্ট। আর নয় টুপটাপ, আর নয় ঝিরিঝিরি বৃষ্টি, এবার হবে ঝমঝমিয়ে বৃষ্টি। শুরু হবে বৃষ্টির বিধ্বংসী ইনিংস। অবশেষে দক্ষিণবঙ্গের সঙ্গে বর্ষার মান অভিমান পালা শেষ। এবার মুখ তুলে তাকিয়েছে মৌসুমি বায়ু। বিগত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে প্রায় সর্বত্র বৃষ্টি হয়েই যাচ্ছে। তবে বৃষ্টি হলেও সেই পারফেক্ট বৃষ্টি কই? যে বৃষ্টি হচ্ছে তাতে তাপমাত্রা কিছুটা কমলেও অস্বস্তিকর পরিবেশ, প্যাচপ্যাচে ভাব কিন্তু কাটছে না। তবে এবার এই সমস্ত কিছু কেটে যাবে, কারণ ঝেঁপে আসবে বৃষ্টি। একের পর এক জেলা হবে লণ্ডভণ্ড। বুধবার থেকে আবহাওয়ার মেগা পরিবর্তন, জানিয়ে দিলেন আবহাওয়াবিদরা। সম্প্রতি আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বৃষ্টির নতুন রিপোর্ট জারি করা হয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী বুধবার অর্থাৎ 3রা জুলাই থেকে কার্যকর হবে বৃষ্টি। গত সপ্তাহ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গের ওপর সক্রিয় হতে শুরু করেছে। এই সপ্তাহে তা আরও শক্তিশালী হয়ে উঠেছে। আর যার জেরে বুধবার থেকে রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার সকাল থেকে শুরু হবে বৃষ্টি। কোথাও ঝমঝমিয়ে বৃষ্টি, তো কোথাও আবার বিক্ষিপ্ত বৃষ্টি দেখা মিলবে। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়ায়। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে। শুক্রবারের পর থেকে এই বৃষ্টির বেগ আরও বাড়তে পারে বলে জানাচ্ছে হাওয়া অফিস। এরপর সেই বৃষ্টি চলবে টানা রবিবার পর্যন্ত। তবে শুধু বৃষ্টি নয়, একাধারে চলবে বিদ্যুতের কড়কড়ানি আওয়াজ, সেই সাথে তুমুল ঝোড়ো হাওয়া। বিশেষ করে চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। এমনকি কলকাতাতেও বুধবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টিতে জলে ভেসে যাবে কলকাতার সমস্ত অলিগলি। তবে উপকূল সংলগ্ন এলাকাগুলোতে এই মুহূর্তে রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়াবিদরা। আপনাদের আগেই জানানো হয়, বিহার থেকে আসাম পর্যন্ত বয়ে গিয়েছে অক্ষরেখা, যা মূলত উত্তরবঙ্গের ওপর দিয়ে চলে গেছে। অন্যদিকে বাংলাদেশ উপকূল সংলগ্ন এলাকাগুলোতে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর ফলে মৌসুমি বায়ু আগের তুলনায় অনেকটাই সক্রিয় হয়ে উঠেছে। তার উপরে এই নিম্নচাপ, সব মিলিয়ে এখন বৃষ্টির টানটান পরিস্থিতি। তাই জুনে বৃষ্টির যে ঘাটতি হয়েছিল তা পুরোটাই মিটিয়ে দেবে জুলাই মাস। তবে একদিকে যেমন বৃষ্টির ঘাটতি নিয়ে আবহাওয়াবিদদের চিন্তা রয়েছে, তেমনি উত্তরবঙ্গের বিরামহীন বৃষ্টির কারণে কপালে চিন্তার ভাঁজ পড়ছে আবহাওয়াবিদদের। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এখনও বৃষ্টির লাল সতর্কতা জারি রয়েছে। এমনকি এখানে 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হওয়ার আশঙ্কা জারি করেছে হাওয়া অফিস। শুধু এই জেলাগুলো নয়, পাশাপাশি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।